আসসালামু আলাইকুম। আজকে একটা খালি জমির ভিডিও নিয়ে আসলাম। এটা মাওনার থেকে পশ্চিমে চলে আসতে হবে মেডিকেল মোড়ের দিকে। এই যে আমার সামনে যে জায়গাটা আছে সেই জায়গাটা খালি জায়গা। এখানে আপনার জমির পরিমাণ আছে সাত কাঠা। কেউ যদি চায় যে আমি দুই কাঠা নেব, তিন কাঠা নেব, নিতে পারবেন। বাউন্ডারি করা আছে, জমির বাউন্ডারিটা করা আছে। এটার লোকেশনটা আমি বলে দিই আবারও, গাজীপুর জেলা মাওনা থেকে পশ্চিম পাশে মেডিকেল মোড় চলে আসবেন। আইসা ফোন দেবেন, আমি ওই জায়গাটা দেখায় দেব। আর এটা এই জায়গাটার যে দেখেন আশেপাশে বাড়িঘর আছে, খুবই সুন্দর পরিবেশ আছে। আর এখানে দেখেন মসজিদ আছে, ওই যে সামনে মসজিদটা দেখা যাইতেছে। এখানের পরিবেশটা খুবই ভালো, রাস্তার পাশে একদম জমি। এই যে অটো দাঁড়ানো আছে একদম রাস্তার পাশে। এখানে আপনার যত যে যতখানি নিতে পারেন নিতে পারবেন। প্রতি কাঠা জমির দাম মাত্র তিন লাখ টাকা। এখানে ভাড়াও চলে। এই যে আশেপাশে বাড়িঘর আছে, এখানে আপনার প্রতি কাঠা জমির দাম তিন লাখ টাকা। এক কাঠা জমি কিনবেন মাত্র তিন লাখ টাকা। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা এই যে ফোন নাম্বার দেওয়া আছে ফোন দিবেন, আর বিস্তারিত জানার জন্য ফোন দিবেন। আর যারা মনে করেন ফোন দিতে অসুবিধা হয় তারা হোয়াটসঅ্যাপে দিবেন, ইমোতে দিবেন, আর সিমে কল দিবেন, যে যা যে যেভাবে সুবিধা হয়। আমার নতুন নতুন ভিডিও পেতে যারা নতুন আমার ভিডিওটা আপনার কাছে গেছে তারা সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্ট করবেন। বিস্তারিত যা জানার জন্য কমেন্ট করতে পারেন, ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করতে পারবেন। এটার দাম আমি আবারও বলে দিতেছি, মাত্র তিন লাখ টাকা কাঠা। এক কাঠা জমির দাম তিন লাখ টাকা। পৌনে দুই শতাংশ এদিকে এক কাঠা বলে থাকে। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা এই ফোন নাম্বার দেওয়া আছে, ফোন দেবেন। আর এটা জমিটা আপনার ঈদের আগেই বিক্রি হবে, ঈদের পরে আর এই জমিটা থাকবে না, ঈদের আগেই এই জমিটা সেল হয়ে যাবে। আশা করি ঈদের আগেই এই দাম কমের মাঝেই এটা বিক্রি হয়ে যাবে। এটা খুবই টাকার দরকার, সেজন্য বিক্রি করে দিবে ইমার্জেন্সি। কাগজপাতি সব কিছু ঠিক আছে, খাজনা খারিজ করা আছে। এখানে জমি আস জমিতে আসলে আপনি নগদ খাজনা রসিদ দেখতে পারবেন। তারপরে আপনি ভূমি অফিসে যাবেন, চেক করবেন, সব কিছু ওকে আছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।